পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন। পিলখানা হত্যাকাণ্ডের আসামি পক্ষের আইনজীবী হিসেবে আমার কিছু অবজারভেশন, যেটা হয়তো অনেককেই নতুন করে অনেক কিছু নিয়ে ভাবিয়ে তুলবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, পিলখানা হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ। তখন সবেমাত্র আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেকেই বলছেন যে তৎকালীন আওয়ামী লীগ সরকার এই হত্যাকাণ্ডের পিছনে দায়ী, যেটা আমার কাছে নিছকই একটি রাজনৈতিক প্রোপাগান্ডা এবং রাজনৈতিক বক্তব্য বলে মনে হয়। পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পূর্বে বিডিআরদের দিয়ে একটি ডালভাত কর্মসূচি পরিচালনা করা হয়েছিল। এই কর্মসূচিতে মূল দায়িত্বটা পালন করত বিডিআর সদস্যরা। বিডিআরের একটা বিষয় সবারই জানা, সেটা হলো বিডিআরদের যে অফিসার তারা কিন্তু আর্মি থেকে আসে। বিডিআরদের নিজস্ব অফিসার নেই। বিডিআর নিয়ন্ত্রিত হয় আর্মি অফিসারদের দিয়ে এবং এই আর্মি অফিসারদেরকে আর্মি থেকে এখানে পদায়ন করা হয়। তারাই মূলত বিডিআরদের নিয়ন্ত্রণ করে। এই ডালভাত কর্মসূচির সময়ও মূল দায়িত্ব বিডিআররা পালন করলেও এই ডালভাত কর্মসূচির নিয়ন্ত্রণ এবং সুপারভিশন করত আর্মি সদস্যরা। যখন ডালভাত কর্মসূচিতে প্রচুর পরিমাণে লাভ হতে থাকে, তখন এই লাভ্যাংশের টাকাটা কে পাবে এটা নিয়ে বিডিআরদের মধ্যে প্রথম সন্দেহ দানা বাঁধতে শুরু করে। বিডিআরদের দাবি ছিল ডালভাত কর্মসূচির সম্পূর্ণ লভ্যাংশ তাদের হবে। এছাড়াও বিডিআরদের আরও অনেক দাবি ছিল, যেগুলা বিডিআরদের এই ঘটনা ঘটার পূর্বে বিডিআররা বিভিন্ন লেভেলে এটা নিয়ে আলোচনা করেছে, স্মারকলিপি দিয়েছে, দাবি এনেছে। তারা বিভিন্ন রাজনৈতিক নেতা, তৎকালীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং সরকারের বিভিন্ন উপর মহলে দেন দরবার করেছিল। বিডিআরদের এই দাবি দেওয়া নিয়ে বিডিআররা যখন বিভিন্ন মহলে দেন দরবার করছিল, তারই অংশ হিসেবে তারা তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের দাবি দেওয়ার বিষয়ে আলোচনা করতে চেয়েছিলেন। তখন স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ, বিডিআরদের একটি প্রতিনিধি দল তাদের দাবি দেওয়া নিয়ে আলোচনার জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের জন্য তারা সচিবালয়ে যায়। কিন্তু তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তাদের দাবি দেওয়ার বিষয়ে কোনরূপ আলোচনা না করে সেখানে লিখিত আকারে একটি দাবি দেওয়া বা তাদের কথাবার্তা পেশ করার জন্য নির্দেশনা প্রদান করেন এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এপিএস জনাব মোশাররফ সাহেব সেই বিষয়টি বিডিআরদের জানিয়ে দেন। বিডিআররা সেই আলোচনায় স্বরাষ্ট্রমন্ত্রীকে না পেয়েই সেখান থেকে ফেরত চলে আসে। বিডিআর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন এবং তাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তাদের ভালো মন্দ, তাদের দাবি দেওয়া, তাদের অধিকার সমস্ত কিছুই দেখা ভালোর দায়িত্ব ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। সেক্ষেত্রে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা প্রশাসনিক কর্মকর্তা ছিল, সচিব থেকে শুরু করে অন্যান্যরা, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল বিডিআরদের ভাষা বুঝতে। পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার পর এই মামলায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাক্ষী হয়েছিলেন এবং তিনি সাক্ষী দিতে এসেছিলেন। আমি তাকে জেরা করেছিলাম। তার এপিএস মোশাররফ সাহেব সাক্ষী ছিলেন, তিনিও সাক্ষী দিতে এসেছিলেন। কিন্তু আমরা একজন ব্যক্তিকে কোনো সিনেই পাইনি, সেটা হলো তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ। জনাব সোহেল তাজ আজকে অনেক কথা বলছেন, কিন্তু তিনি কোনোভাবেই বলছেন না যে এই ঘটনায় তার বিন্দুমাত্র ভূমিকা ছিল কিনা। তিনি সমস্ত কিছুই অস্বীকার করে যাচ্ছেন যে তার কোনো কিছুই জানা ছিল না, তিনি ঘটনার সময় দেশের বাইরে ছিলেন এবং দেশের বাইরে থেকে ঘটনার সময় বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন জনের সাথে বলেছেন। কিন্তু তিনি কি একবারও বলেছেন যে ঘটনা ঘটার পূর্বে তার যে দায়িত্ব ছিল, তার মন্ত্রীর যে দায়িত্ব ছিল, তার মন্ত্রণালয়ের যে দায়িত্ব ছিল, সে প্রসঙ্গ কি তিনি একটি কথাও বলেছেন? একটি কথাও বলেন নাই। কেন বলেন নাই? কারণ এই ঘটনার পেছনের ঘটনা তো পূর্বের ঘটনা ঘটার পূর্বে বিডিআরের বিভিন্ন রকম কর্মতৎপরতা যেটা প্রচলন ছিল, সেটা কিন্তু দেখার একমাত্র দায়িত্ব ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আজকে যদি সোহেল তাজ সাহেব বলেন যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে তার কোনো কিছুই দায়িত্ব নাই, কোনো কিছুই তার জানা ছিল না, কোনো দায়ী তার নাই, তাহলে সেই কথাটা একদম গ্রহণযোগ্য না। যখন বিডিআররা তাদের দাবি দেওয়া পেশ করতে অক্ষম হলো বা কেউই তাদের দাবি দেওয়ার বিষয়টি শুনল না, তখন বিডিআর প্রধানের সাথে তাদের যে দরবার হয়, সেখানে সেটাই ছিল তাদের একমাত্র প্ল্যাটফর্ম তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করার। যখন বিডিআররা তাদের দাবি দেওয়ার প্রসঙ্গে দরবারে কথা বলতে চায়, শুরুতেই তৎকালীন বিডিআর প্রধান তাদের এই দাবি দেওয়া শুনবেন না মর্মে রুলিং দেন। এই রুলিং দেওয়ার সাথে সাথে তখন একজন সিপাহী মঈন সে এটার প্রতিবাদ করে এবং এই প্রসঙ্গে কথা না বললে দরবারে অন্য কোনো কথা হবে না এরকম প্রতিবাদ করলে, যখন মঈন এই বিষয় নিয়ে কথা বলতে চায় তখন মঈনকে সেখানে গ্রেপ্তার করা হয় এবং মঈনকে বেঁধে মাটিতে শুইয়ে দেওয়া হয়। বিডিআর প্রধানের নিরাপত্তা কর্মকর্তা ক্যাপ্টেন মাজাহার গুলি করে। তাৎক্ষণিকভাবে সমস্ত বিডিআররা উত্তেজিত হয়ে একটা তাৎক্ষণিক হত্যাকাণ্ড সংগঠন করে। এখানে অনেক রকম কথা বলা হয়েছে যে বাইরের রাষ্ট্রের লোকজন সেই হত্যাকাণ্ড সংগঠিত করেছে, একটা ট্রাক ভর্তি বহিরাগতরা সেই হত্যাকাণ্ড সংগঠিত করে চলে যায়। এগুলা একদমই ভুয়া কথা। সেই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই এই মামলায় আসেনি। এই তাৎক্ষণিক হত্যাকাণ্ডটিকে অনেক রকম রং দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কার্যক্রমটি পরিচালনা করেছিল জনাব কাহার আকন্দ। জনাব কাহার আকন্দ ছিলেন একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। এই ঘটনা তদন্তের জন্য তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করে এবং তাকে এই মামলার তদন্তভার দেওয়া হয়। যখন কাহার আকন্দকে এই মামলার তদন্তভার দেওয়া হয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নতুন করে বিশেষ কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়, তখন কি জনাব সোহেল তাজ এই বিষয়গুলো জানতেন না? তিনি এ বিষয়গুলোতে কি বলবেন? আজ পর্যন্ত কিন্তু তিনি সে ব্যাপারে খোলাসা করেননি। কাহার আকন্দকে দিয়ে একটা পারফান্টরি যে তদন্ত করা হয়েছে, সেই তদন্তটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আদালতে পেশ করা হয়েছিল। এই ঘটনার পেছনের ঘটনা যদি আমরা পরিষ্কারভাবে জানতে চাই, তাহলে কয়েকজন লোককে সামনে এনে জিজ্ঞাসাবাদ করা জরুরি। তাদের মধ্যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্র সচিব, পিলখানা হত্যাকাণ্ডের তদন্তকারী কর্মকর্তা কাহার আকন্দ, পিলখানা হত্যাকাণ্ড মামলার চিফ প্রসিকিউটর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং অতিরিক্ত chief prosecutor advocate Mosharraf Hossain Kajal. আমি প্রায় 200-র উপরে আসামির আইনজীবী ছিলাম। যতগুলো আসামিকে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাদের সাথে আমি অনেক বিষয় নিয়ে একান্তে কথা বলেছি যে এই ঘটনার পেছনের ঘটনা কি। তারা কেউই বলতে পারে নাই পরিষ্কারভাবে এই ঘটনার পেছনের ঘটনা কি, বা আমার মনে হয়েছে তারা প্রকৃত ঘটনা জানেই না, বা প্রকৃত ঘটনা তারা জানলেও তারা কখনোই বলার সুযোগ পায়নি। পিলখানা হত্যাকাণ্ডের যারা গুরুত্বপূর্ণ আসামি, যারা তাদের দাবি দেওয়া নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অফিস আদালতে দৌড়াদৌড়ি করেছে এবং দরবার হলে সম্মুখে থেকে এই ঘটনাটি দেখেছেন, তাদের ভাষ্য মতে এই ঘটনাটি ছিল একটি তাৎক্ষণিক হত্যাকাণ্ড।